Hello everyone, আমি রাখি। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে নতুন একটা দিন, নতুন একটা ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখন বাজে সকাল 9টা আর এখন আমি রেডি হচ্ছি, কারণ আমাকে বেরোতে হবে কলেজের উদ্দেশ্যে। এখন বাইরে যা রৌদ্রের তাপ, সানস্ক্রিন মাখাটা তো একদম মাস্ট। আজকে আমি এই সুন্দর কানের দুটো পরছি, এগুলো কিন্তু যে কোনো চুড়িদারের সঙ্গে বেশ ভালোই মানায়। আর যেহেতু অক্সিডাইজ জুয়েলারি, তো আমার তো সব সময়ের জন্যই প্রিয়। এই তো তারপরে আমি আমার রক্ষা কবচ পরে নিলাম, সানগ্লাস অ্যান্ড একটা ওড়নাও নিয়ে নিয়েছি, যেটা আমাকে সূর্যের তাপ থেকে অনেকটাই রক্ষা করবে। আর এই তো আমি হয়ে গেছি একেবারেই রেডি, আর এইবার বের হব। তো চলো বার হয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এই তো তোমাদের সাথে গল্প করতে করতে আমি চলেও এসেছি স্টেশনে। এই তো কলেজের কাজ মিটেও গিয়েছে আর আমরা চলে এসেছি আবার স্টেশনে বাড়ি ফেরার উদ্দেশ্যে। লং ব্লগ, খা খা, বল কিছু বল, কিছু বল,
কি বলবো? রাখের মধ্যে চিংড়ি।
আরো কিছু বল।
আর কিছু বলার নেই।
না বলতে হবে, বল না,
আরে গার্লফ্রেন্ড খুঁজে দে যদি পারিস,
তোর কথা শোনা যাচ্ছে না, কিছু বল।
একটা গার্লফ্রেন্ড খুঁজে দে যদি পারিস আমার।
আমার ভিডিও করতে হয়।
কেন ওই লং?
এই তো ট্রেনও চলে আসলো আর আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনাও দিয়ে দিলাম। আমার কিন্তু এই ট্রেনে বসে বসে বাইরের প্রকৃতি দেখতে বেশ ভালো লাগে। আজকে এতটাই গরম ছিল আর রৌদ্রের তাপ ছিল বাইরে যে কী আর বলবো। তো বাড়িতে এসে আগে তো ফ্রিজের জল আর নর্মাল জল মিক্স করে আমি এক গ্লাস জল ঢকঢক করে খেয়ে নিলাম। এতে আলাদাই একটা শান্তি অনুভব করছিলাম। কলেজে যেহেতু তাড়াতাড়ি কাজটা মিটে গিয়েছিল, তো 12টার মধ্যেই আমি বাড়িতে চলে আসতে পেরেছি। বাড়িতে এসে আমি দুপুরের রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি। আজকে রান্না না করলেও হতো, কিন্তু ইচ্ছা করলো যে আজকে একটু রান্না বান্না করা যাক। তার জন্য প্রথমেই বেগুনগুলো ভাজতে বসিয়ে দেব। লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে প্রত্যেকটা বেগুনের গায়ে আমি ভালো করে লবণ আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। এত বড় বড় বেগুন, সেটা দেখেই ভাবছি যে কি করে ভাজবো, কড়াইতে কি করে ধরবে। তো শেষ পর্যন্ত খুব সুন্দরভাবে বেগুনগুলো ভেজে ফেলেছি আমি, কোনো অসুবিধা হয়নি। ডালটাও এদিকে ফুটে এসেছে আর আমি উপর দিয়ে ডালের যে হালকা ফেনা টাইপ হয় সেগুলো ফেলে দিচ্ছি। তোমরা কারা কারা এই রকম করো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি জানি না এটা কেন করে, কিন্তু আমার মাকে দেখেছি, আমার মা সবসময় ডালের ফেনাটা এরকমভাবে ফেলে দেয়, তো আমিও মাকে দেখেই শিখেছি। আর এই তো এরপর পাশের কড়াইতেও আমি বেগুনগুলো ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি। আর চলো এবার বেগুনগুলো আস্তে আস্তে তেলের মধ্যে দেওয়া যাক।
একে একে বেগুনগুলো ভাজতে বসিয়ে দিচ্ছি, আর বেগুনটা ভাজা হয়ে গেলেই আমার আবার টক ডালের জন্য প্রস্তুতি নিতে হবে। সেই কারণে আমি পাশেই কিছু সজনিয়া ডাঁটা আর একটু আম কেটে নিচ্ছি। এই তো ডালটা আমার পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর চলো পাশাপাশি আমি কিছু ফলও কেটে নিই, কারণ ফল তো আমাকে গরমের সময় খেতেই হবে। আমি ভাত যদিও কম করে খাই, কিন্তু ফলটা আমি কিন্তু বেশ খাই। ফল খেতে আমার ভীষণ ভালো লাগে। এই আখগুলো গ্রামের বাড়ি থেকে কাকু এনেছিল আমার জন্য, বাড়ির আখ, কত মোটা দেখো, আর ভীষণ মিষ্টি। তো চলো ফলগুলো আমি একে একে ধুয়ে নিই কাঁচা অবস্থায়, মানে গোটা অবস্থায়। এরপর সুন্দরভাবে ফলগুলো আমি কেটে সুন্দরভাবে গুছিয়ে রাখবো, যাতে দুপুরে লাঞ্চের পর আমি এটা সুন্দরভাবে খেতে পারি। এদিকে দেখছি বেগুনটা অর্ধেক সিদ্ধ সিদ্ধ হয়েই এসেছে, তো আমি এগুলো হালকা হালকা উল্টানোর চেষ্টা করব। যদিও উল্টাতে গিয়ে কিছু কিছু আমি ভেঙে ফেলেছি, কিন্তু কোনো ব্যাপার না, খুব একটা ভাঙেনি, তো খেতে খুব একটা অসুবিধা হবে না আশা করছি। এই তো এই পাশে আমি কিছু সজনিয়া ডাঁটা আর একটু আম কেটে নিয়েছি, কারণ আজকে বানাবো টক ডাল। তো তার জন্য আমি প্রথমেই সজনিয়া ডাঁটাগুলো ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। আর এই যে আমগুলো কাঁচা দেখেই তো আমার লোভ লেগে যাচ্ছে, কিন্তু নানা ডালের জন্য বাঁচিয়ে রাখতে হবে। তারপরে এই তো সজনিয়া ডাঁটাগুলো ভালোভাবে একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমগুলো আমি একে একে ভেজে নেব। ভাজার হয়ে গেলে আমি এখানে সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি, আর দিয়েছি লঙ্কা আর পাঁচ ফোড়ন। আজকে হয়তো আমটা একটু কমই হয়ে গিয়েছে, ডালে হয়তো ভালো টক হবে না। কি আর করব বলো, এখন আম গরমের জন্য সব পেকে যাচ্ছে। ছোট অবস্থাতেই যদি এরকম হয় তাহলে কি করে হবে বলো। আর এই তো তারপরে আমি ডালটাও দিয়ে দিলাম, আর ডালটা ফুটে গেলে আমি এবার পাশাপাশি ডালটা নামিয়েও নেব। বেশ কিছুক্ষণ ফোটানোর পর হালকা একটু চিনি দিয়ে ডালটা নামিয়ে নিয়েছি। আর এখন রান্নাঘরটা পরিষ্কার করব, রান্নাবান্না হয়ে গিয়েছে। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, টাটা।